আসসালামু আলাইকুম সবাই, আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু, ওয়ালটন প্লাজা পঞ্চবটি নারায়ণগঞ্জ থেকে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের যে ওয়ালটনের ব্লান্ডার আছে, এই ব্লান্ডারগুলো আমরা অনেক সময় বলি আটশো ওয়াট, সাড়ে আটশো ওয়াট, এক হাজার ওয়াট। এই যেটা যে বলতেছি, এখন এখানে দেখেন আমি দুইটা ব্লান্ডার আপনাদেরকে দেখাই। এই ব্লান্ডার আর এই ব্লান্ডার দেখতে দুইটাই সমান, একই ধরনের, যেমন ডিজাইন তেমন এই যে নব, তেমন আমাদের যে বাটিগুলো আছে এই বাটিগুলো। তাহলে দুইটা যদি একই ধরনের হয়, আমি বলতেছি হচ্ছে এইটা এক হাজার ওয়াটের আর এইটা আটশো পঞ্চাশ ওয়াটের। এখন আপনি গ্রাহক হিসাবে কিভাবে বুঝবেন যে কোনটা কত ওয়াটের? এখানে দামেরও কিন্তু কম বেশি আছে। দেখেন এটার মডেল চেঞ্জ আছে, এটা ভিকে পঁচাশি এন, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। ঠিক এই পাশে আছে হচ্ছে ভিকে ওয়ান জিরো এন, এটার প্রাইস পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। যেমন মডেলের চেঞ্জ আছে তেমন দামেরও চেঞ্জ আছে, তাহলে ডিজাইন কিন্তু একই রকম। তাহলে কিভাবে বুঝবেন? বোঝার জন্য যে কোনো একটা ব্লান্ডার, আপনি যে ব্লান্ডারটা নিতে চাচ্ছেন, ধরেন এই ব্লান্ডার আমি বললাম, এই ব্লান্ডারের দাম এক হাজার ওয়াট, এই এই ব্লান্ডারের ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। তাহলে এই ব্লান্ডারের পিছনে একটা স্টিকার দেয়া আছে, এই যে এখানে দেখেন স্টিকার দেয়া আছে, এইখান থেকে কিন্তু আপনি সবকিছু দেখে নিতে পারবেন। Capacity capacity one point five litre, মানে আমাদের সবচেয়ে যে বড় জার, জার তো তিনটা দেওয়া থাকে, সবচেয়ে বড় জার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। আর হচ্ছে এই যে নিচে দেওয়া আছে রেটেড পাওয়ার এক হাজার ওয়াট। এইখান থেকে কিন্তু আমরা দেখে নিতে পারতেছি যে এই ব্লান্ডার কত ওয়াটের। ঠিক আমরা পাশের যে ব্লান্ডারটি দেখা যাচ্ছে একই ধরনের, এই ব্লান্ডারটাও দেখে নেই। আরেকটা বিষয় আপনাদেরকে দেখানো হয়নি, এইখানে কিন্তু মডেলটা দেয়া আছে, এই যে W B L V K one zero N. হ্যাঁ, এই মডেলটাও আপনারা দেখে নিয়ে অনলাইনে সার্চ করে দেখে নিতে পারবেন। সেই সাথে আরেকটা ব্লান্ডার দেখাই আমি। এই ব্লান্ডারের সর্বপ্রথম মডেল দেখি আমরা, মডেল দেওয়া আছে ভিকে পঁচাশি এন। এটাতেও ক্যাপাসিটি কত জার, সবচেয়ে বড় যে জারটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। সেই সাথে আমাদের এটার ওয়াট কত, এই যে রেটেড পাওয়ার, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট। তাহলে আমরা যখন একটি ব্লান্ডার কিনবো, আমরা যখন দোকানে যাব, দোকানদার যেন আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, আমাদেরকে ঠগিয়ে দিতে না পারে, বেশি টাকা নিয়ে কম দামি ব্লান্ডারটি আপনাকে না দিতে পারে, এর জন্য অবশ্যই আপনারা এই বিষয়গুলো দেখে, মডেল দেখে, মডেল অনলাইনে সার্চ করে সেটার প্রাইস কত সেটা জেনে তারপরে আপনি একটি ব্লেন্ডার ক্রয় করবেন। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের কমেন্টস বক্সে আপনি জানিয়ে দিবেন, আমরা পরবর্তীতে আপনাদের সেই তথ্য দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।